রবিবার রাজধানী ঢাকার শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজ রণক্ষেত্রে পরিণত হয়। বহিরাগতদের হামলা ও ভাঙচুরে কলেজগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়। ক্লাসরুম, অফিস, এমনকি গাড়ি কোনো কিছুই এই ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা পায়নি। শিক্ষার্থীরা এই ঘটনার প্রতিবাদে ‘মেগা মানডে’ ঘোষণা দেয়, যা পরবর্তীতে উত্তেজনার নতুন অধ্যায়ে রূপ নেয়। সোমবার সোহরাওয়ার্দী কলেজ ও নজরুল কলেজে সংঘটিত হামলার প্রতিক্রিয়ায় মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুর চালায় শিক্ষার্থীরা। এর সঙ্গে পার্শ্ববর্তী কলেজ নজরুল কলেজের শিক্ষার্থীরাও যোগ দেন। ঢাকা কলেজের প্রশাসন আগাম সতর্কতা হিসেবে সোমবার সব ক্লাস বন্ধ ঘোষণা করে। কলেজের অধ্যক্ষ এ কে এম ইলিয়াস এক বিজ্ঞপ্তিতে জানান, আইন শৃঙ্খলার পরিস্থিতি আরও খারাপের দিকে যাতে না যায় সে লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষার্থীদের বাইরে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। এই উত্তেজনার সূত্রপাত হয় ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী অভিজিতের চিকিৎসায় অবহেলার অভিযোগ নিয়ে। এ নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর বৃহস্পতিবার সোহরাওয়ার্দী ও নজরুল কলেজ ছাত্রদের নেতাকর্মীরা হামলা চালায় বলে অভিযোগ ওঠে। রবিবার শিক্ষার্থীরা একত্রিত হলে সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল সরকারি কলেজে ভাঙচুর চালায়, অগ্নিসংযোগের চেষ্টাও করা হয়। এদিকে রবিবার রাতে তেজগাঁও শিল্পাঞ্চলে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ও ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা কথা কাটাকাটির জেরে সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই পক্ষের মধ্যে প্রায় এক ঘণ্টা পাল্টাপাল্টি ধাওয়া চলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। এই সংঘর্ষে অন্তত আটাশ জন আহত হয়। পরে আইন শৃঙ্খলা বাহিনী বিটাক মোড়ে অবস্থান নিয়ে বুটেক্স ও পলিটেকনিকের শিক্ষার্থীদের সরিয়ে দেয়। পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে উঠছে, যা শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। পাঁচ কলেজের শিক্ষার্থীরা এই সহিংসতার নিন্দা জানিয়েছে এবং কোনো পক্ষকে সংঘর্ষে জড়িত না হতে আহ্বান জানিয়েছে। ঢাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের ঘটনা নতুন নয়, তবে শিক্ষার্থীদের নিরাপত্তা ও শান্তি বজায় রাখতে কর্তৃপক্ষের কঠোর পদক্ষেপের দাবি উঠেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন সহ অভিভাবকদের দায়িত্বশীল ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি। এ ঘটনা সাম্প্রতিক সময়ে শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা ও স্থিতিশীলতার চ্যালেঞ্জকে সামনে নিয়ে এসেছে। শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশকে সুরক্ষিত রাখতে প্রশাসনকে আরও কার্যকর উদ্যোগ নিতে হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।